ঢালিউডের জনপ্রিয় মডেল ও অভিনেতা নীরব হোসেনের সংসারে ভাঙনের সুর। 2014 সালে 26 ডিসেম্বর ভালোবেসে বিয়ে করেছিলেন কাশফিয়া তাহের চৌধুরী ঋদ্ধিকে। তখন পাত্রী ছিলেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের স্থাপত্যবিদ্যা বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। তবে এই বিয়ে তখন মেনে নেননি নীরবের শ্বশুর, কারণ 10 মাসের প্রেম শেষে এইরকম পালিয়ে বিয়ে করেছিলেন তারা। পরে নীরবের নামে অপহরণ মামলা করেন ঋদ্ধির বাবা। বাধ্য হয়ে টানা 15 দিন পালিয়ে থাকতে হয় এই দম্পতিকে। এরপর হাইকোর্ট থেকে জামিন নিয়ে তবেই প্রকাশ্যে আসেন নীরব ঋদ্ধি। আগামী 26 ডিসেম্বর তাদের সংসারের 11 বছর পূর্তি হতে চলেছে। কিন্তু এরই মধ্যে জানা গেল তাদের সংসারে বইছে অশান্তির হাওয়া, চলছে ভাঙনের সুর। এরই মধ্যে নীরবের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ এনে সামাজিক যোগাযোগ মাধ্যমে বুধবার পরপর দুটি স্ট্যাটাস দিয়েছেন নীরব পত্নী ঋদ্ধি। প্রথম স্ট্যাটাসে তিনি লিখেছেন, বউ বাচ্চা ফেলে সাথে কিভাবে দেশের বাহিরে গিয়ে এক্সের সঙ্গে আবার যোগাযোগ করে আমি কিছুক্ষণ পর আপলোড করব। যদি আমার আর আমার বাচ্চার লাইফ আনস্টেবল হয়, কোনো পরকীয়া করা কাপলকে আমি ভালো মানুষের মুখোশ পরে থাকতে দেব না। পরের স্ট্যাটাসে ঋদ্ধি লিখেছেন, নীরব হোসেন আপনাকে অজস্র ধন্যবাদ আমার মতো মুটিয়ে যাওয়া কদাকার স্ত্রীকে দীর্ঘ সময় সহ্য করার জন্য। আমাকে অবশ্য আপনার কখনোই পছন্দ ছিল না, তাই আপনার ভালোবাসার মানুষও আমি বিগত 11 বছরে একদিনের জন্যও ছিলাম না, কিন্তু আপনি আমার সব ছিলেন। দাঁতে দাঁত চেপে অনেক সুন্দরী নারীকে হারানোর কষ্ট নিজের বুকে চেপে দয়া দাক্ষিণ্য করে আমার সাথে থাকার জন্য, অ্যাডজাস্ট করে আপ্রাণ চেষ্টা করার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। তিনি বলেন, আজকে থেকে আপনি সম্পূর্ণভাবে কদাকার সঙ্গহীন হলেন। ঋদ্ধি সংক্রান্ত কোনো রকম আপদ আপনার সুন্দর জীবনের ধারের কাছে আর না আসে, আল্লাহর কাছে দোয়া করি। আপনি আসলেই অসম্ভব ভালো একজন মানুষ, যে কখনো কারো খারাপ করতে পারেন না। অন্তত আমি 2014 থেকে 2024-এর মাঝে কখনো দেখিনি আপনি মানুষ হিসেবে খারাপ। শুধু আমি ছিলাম আপনার চক্ষু শোল এবং একমাত্র বিরক্তির কারণ। এর জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। পুরোনো দিনের কথা স্মরণ করে ঋদ্ধি বলেন, 2014 থেকে আপনি আমার লাইফে আসার পর থেকে আমার বাবা সন্তানদেরও আগে আপনি ছিলেন আমার প্রথম প্রায়োরিটি। তিনি বলেন, রিলেশনশিপে নাকি ইগো থাকতে হয় না, এই জন্য যে কোনো ধরনের ছোট বড় সমস্যাতে দাঁত কামড়ে আপনার সাথেই ছিলাম। এর জন্যই আপনারও সবচেয়ে বড় সমস্যা আমি হয়ে গেলাম। আমার অনেক কষ্ট হবে আপনাকে ছেড়ে থাকতে, তারপরও এবার আপনাকে আর কখনোই বিরক্ত করব না। আপনার সব সমস্যার কারণ হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
This time we are done forever. শেষে তিনি বলেন, আমি জানি না পরবর্তী সময়ে আপনার নতুন পার্টনারকে আমি কিভাবে সহ্য করব। শুধু অতটুকুর জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সেই শক্তিটা দেয় যে আপনাকে আর বিরক্ত করতে আমার না হয়। আপনি যেন অসাধারণ যোগ্য পার্টনার পান সেই দোয়া করি এই আজানের সময়। সরি ফর অল যাই পজিটিভনেস অ্যান্ড মেন্টাল টর্চার্স, আমাকে মন থেকে মাফ করে দিয়েন। প্রসঙ্গত, বর্তমানে 2 মাসের সফরে বিদেশে গেছেন চিত্রনায়ক নীরব। সেখানে বেশ কিছু অনুষ্ঠানে অংশ নেবেন তিনি। স্ত্রীর স্ট্যাটাস প্রসঙ্গে তার মন্তব্য পাওয়া যায়নি। অন্যদিকে সংসারের অশান্তি নিয়ে স্ট্যাটাসের কিছুক্ষণ পর ঋদ্ধির ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ পাওয়া যায়। নীরব ঋদ্ধির সংসারে 2 কন্যা সন্তান রয়েছে।